Hello viewers, welcome to my channel. আর আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপি হলো পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুরলতির ঝোল বা ঝাল। আর রেসিপিটা খুবই সহজ, চাইলে অনেক সহজে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখানে পাঙ্গাস মাছের মাথাগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন তেলটা ভালো করে গরম করে একে একে মাথাগুলো দিয়ে আমি হালকা করে মাছগুলো একটু ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে উঠিয়ে নিব। নিয়ে ওই ভাজা রাখা তেলের মধ্যে গোটা চারিক জিরা, তারপরে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর আমি কিছুটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে ভালো করে আমি দুই চার মিনিট মতন কষিয়ে নিব। এ পর্যায়ে বেটে রাখা সরষে বাটাটাও দিয়ে আমি আর দুই মিনিট মতন কষাবো। তারপরে কিছুটা হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে আর দুই এক মিনিট মতন কষাবো। আর ফ্লেভারের জন্য আমি এখানে দুই একটা কাঁচামরিচ দিব, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি এখন কচুরলতিগুলো দিয়ে দুই চার মিনিট মতন একটু ভালো করে মশলার সাথে এপুট এপুট করে আমি কষিয়ে নিব। মশলাটা পুরোপুরিভাবেই পারফেক্টভাবে একদম কষানো হয়ে গেছে। আর কচুর লতি আপনারা চাইলে ভেজেও নিতে পারেন হালকাভাবে, আর আমি এখানে কচুর লতি হালকা করে ভাজবো না, এই জন্য আমি এখানে মশলার সাথে কষিয়ে নিলাম। তারপরে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আর দুই চার মিনিট মতন একটু কষাবো। কষানো কমপ্লিট হয়ে গেলে এখন আমি সামান্য কিছু পানি অ্যাড করব ঝোলের জন্য। আর কচুরলতিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি আর বেশি পানি দিলাম না। দিয়ে দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে দেখেন কচুরলতিগুলো একদম পারফেক্টভাবে গলে গেছে। আমি ভেজে রাখা মাছের মাথাগুলো ঝোলের উপরে দিয়ে আর দুই চার মিনিট মতন একটু ভালো করে রান্না করে নিব। মাছের মাথা আর কচুরলতি একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর আমার রান্নাটাও এই পর্যায়ে এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি রান্নাটা এই পর্যায়ে শেষ করলাম। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করবেন, আর অবশ্যই।